যারা পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকানে স্কিন প্রোটেক্টর ব্যাপক পরিমাণে কালেকশন রয়েছে নর্মাল থ্রি এম এম প্রোটেক্টর এছাড়াও বিভিন্ন ধরনের টেম্পারেটেড গ্লাস পাশাপাশি ইউবি গ্লাস এছাড়াও হাই কোয়ালিটির যত ধরনের গ্লাস রয়েছে ক্যামেরা প্রোটেক্টর রয়েছে সব ধরনের কালেকশন রয়েছে এবং আইফোনের যত দামি দামি গ্লাস রয়েছে সব ধরনের গ্লাসের কালেকশন রয়েছে এছাড়াও ব্যাক সাইডের জন্য যে গ্লাস রয়েছে স্মার্টফোনের সব ধরনের গ্লাসই আপনারা পাবেন সো দোকানটিতে ব্যাপক স্ক্রিন প্রোটেক্টর ব্যাক কভার রয়েছে বরাবরের মতো এই দোকানটিতে কি কি রয়েছে বিস্তারিত তথ্য দেবো চলুন ভিডিওটি শুরু করছি এটা অনেক পপুলার জি এটা চলে সব মার্কেটে সব সময় চলে এটা বর্তমানে কত এটা বর্তমানে ধরমু 32 টাকা বর্তমানে 32 টাকা করে পার পিস সেই ক্ষেত্রে কোয়ান্টিটি কেমন কত পিস নিতে হবে বক্স কমপক্ষে ভাড়া নিতে হবে 100 200 200 পিস নিতে হবে আর নরমাল যদি না তাহলে কি প্রাইস বাড়বে মানে 32 33 এরকম বাড়বে 500 বা 1000 না তাহলে আমরা একটু আরো ডাউন রাখবেন 30 31 এরকম রাখবেন আর ঠিক আছে 5d বিভিন্ন <muchas> <muchas>

এটা ডিজাইনটা যদি দেখাই আমি আপনাদের তাহলে এটা ডিজাইনটা দেখতে পাচ্ছেন মানে বিভিন্ন ধরনের এরকম ডিজাইন হয় আর এরকম কিন্তু এই কভারের ভিতরে অনেক ডিজাইন পাবেন মানে মোট কথা হলো শুধুমাত্র তো ওনলি একটা ডিজাইন এরকম না মানে প্রত্যেকটা কভার এক একটা ডিজাইন রয়েছে আর এটা নিচে আর কভার নাই সিলিকন এইটাই সর্বনিম্ন একদম বলা যায় এটা কি ভাই রানিং মডেল এই মুহূর্তে জি জি Y20 এটা Y20 এটা যেকোনো কোম্পানির পাওয়া যাবে এটা কত এটা ভাই 45 টাকা দরে 45 টাকা

তো এটার মধ্যে ডিজাইন কিন্তু অনেক আছে মানে শুধুমাত্র জাস্ট আমি আপনাদের একটু এখানে ফটোগুলো দেখাইলাম সো যদি কোন ব্যাগ লাগে অল মডেল দেওয়া যাবে এটার ভিতরে পানি খাবারটা কি বেশি চলে এখন না কম চলে এটা বেশি চলে বর্তমানে এটা পানি বর্তমানে বর্তমান প্রাইস যদি কোয়ান্টিটি বেশি কম কম বেশি করা পঁচাত্তর এটা এখনো 75 টাকা এক দিন যাবত মার্কেটে চলতেছে ও অনেক এটা সব কোম্পানি দেওয়া দাম আছে হ্যাঁ মোবাইলের পিছনে যে ই যেটা ই এটা 10 টাকা ধরতে টাকা ধরতে কোয়ান্টিটি বেশি নিলে কমবেস পিস যদি দেখা যায় গেমিং এটা কত করে বর্তমানে টাকা টাকা পার পিস করে থাকে মনে হয় পঁচিশ পিস করে থাকে নর্মাল থেকে শুরু করে এগারো টাকা বারো টাকা এবং পনেরো টাকা বিশ টাকা পঁচিশ টাকা যত ধরনের গ্লাস রয়েছে থ্রি এম এম ফাইভ ডি এইট ডি এছাড়াও ব্যাক পলি রয়েছে মোবাইল ফোনের পাশাপাশি স্ক্রিন প্রোটেক্টর ব্যাক কাভার ক্যামেরা প্রোটেক্টর এবং ট্যাবলেটের ব্যাক কাভার এবং স্কিন প্রোটেক্টর সব ধরনেরই কালেকশন রয়েছে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য